জনাব হযরত মাওলানা সৈয়দুর রহমান, উপস্থিত ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ, সুধীজন, আয়োজকবৃন্দ, শিল্পীবৃন্দ, কলাকুশলী, সুপ্রিয় উপস্থিতি, হৃদয়ের গভীর কানন থেকে সশ্রদ্ধ সালাম, অভিনন্দন জ্ঞাপন করছি সকলকে। শুকরিয়া আদায় করছি আল্লাহর। অশ্লীল অপসংস্কৃতির বিভীষিকা যখন সমাজকে কুড়ে কুড়ে খাচ্ছে, ঠিক সে মুহূর্তে ইসলামী ভাবধারা, সংস্কৃতি মানুষের হৃদয় চেতনাকে উজ্জীবিত করবার জন্য এটি একটি প্রয়াস মাত্র। মেধাবী তরুণ তরুণী এবং ছাত্রছাত্রীদের মেধা, মনন, বুনন বিকাশের জন্য এ ধরনের সুস্থ সুপ্ত সংস্কৃতি যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। আর আমাদের দেশে অপসংস্কৃতির বিভীষিকা আমাদের প্রজন্মকে, আগামী ব্যাকবোনকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার চূড়ান্ত আয়োজন করেছে। সে প্রেক্ষাপটে একটি সুষ্ঠু সুন্দর সমাজ বিনির্মাণের জন্য সুস্থ সংস্কৃতি, মেধা বিকাশ, মননশীলতা বিকাশ এবং নৈতিক অবক্ষয় রোধে ইসলামী সংস্কৃতির চর্চা অনস্বীকার্য এবং অতীব প্রয়োজনীয়। আজকে যারা অনুষ্ঠান পরিবেশন করছেন, আমাদের মেধাবী শিল্পীবৃন্দ, যাদের আয়োজন, যাদের অনুষ্ঠান, অভিনয় আমি যতটুকুন দেখেছি, আমার কাছে মনে হয়েছে অনুষ্ঠানটা শেষ পর্যন্ত অনেক ভালো হওয়ার কথা। যারা আয়োজন করেছেন তাদেরকে অভিনন্দিত করছি, অভিনন্দন জানাচ্ছি। আর যারা উপস্থিত হয়ে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তুলেছেন, আমি তাদেরকে কৃতজ্ঞতা সহ আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত ভাই ও বোনেরা, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমরা যদি একটি বসবাস উপযোগী সুন্দর সমাজ বিনির্মাণ করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে ফিরে আসতে হবে নৈতিকতাপূর্ণ একটি শালীন সুস্থ সংস্কৃতির দিকে, যা কেবলমাত্র আলোকিত পথ ইসলামের আলোয় সেটি সম্ভব। আমরা জীবনের পরতে পরতে সকল মোহনায়, সকল আঙ্গিনায়, সব জায়গা যদি আমরা ইসলামের আলোয় আলোকিত করতে পারি, তাহলে আমাদের এই সমাজটা কেবল তখনই সুন্দর হতে পারে। আমরা দেখেছি সমাজ বিনির্মাণের প্রত্যয়ে যারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল, আমরা প্রতিশ্রুতির ডালি দেখেছি এবং দেখেছি চাপাবাজির সংস্করণ, যথেষ্ট চাপা শিল্পের, অর্থাৎ কথাবার্তা বলতে যেখানে কোনো বাধা ধরা নিয়ম ছিল না, চাপা শিল্পের যথেষ্ট উন্নয়ন করেছে তারা কথাবার্তায়। কাজের কাজ কিছুই হয়নি, মানুষ পায়নি তার প্রত্যাশিত বস্তুটি। আমরা ইসলামের আলোয় জীবন, সমাজ এবং আলোকিত মানুষ গড়তে চাই। তাই আসুন, জীবনের প্রত্যেকটি পদে পদে আমরা ইসলামের সাংস্কৃতিক চর্চা করে আমাদের এই সমাজকে আলোকিত করি। আজকের আয়োজনে আমার মতো একজন নগণ্য মানুষকে অতিথি করবার মতো হৃদয়তা যারা প্রদর্শন করেছেন, আমি গভীর উষ্ণতায় তাদেরকে আবারও তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিতা মা বোনেরা এবং সুপ্রিয় উপস্থিতি, আমি গিয়েছিলাম একটা পোড়া বাড়ি দেখার জন্য। আমার মনটা ভালো নেই। আল্লাহ তাআলা আমার কথাগুলোকে সাজিয়ে দেন, কিন্তু আজ আমি হারাতে বসেছি সেসব কথা। আমি নিজের চোখে দেখে এসেছি। চারটা গরু, 18টি ছাগল পুড়ে ছাই হয়ে আছে। আমি দেখে এসেছি একটি ঘর তাদের অবশিষ্ট নেই, নেই কোনো পরনের কাপড়। মানুষগুলো সব হারিয়ে মাটিতে পড়ে আছে। দু ফোঁটা চোখের পানি রবের দরবারে ফেলে আমি নিজের চোখে এই দৃশ্যপট দেখার পর সত্যি কি বলবো, মেঠো পথ, বালুর মধ্য দিয়ে নদী পার হয়ে হেঁটে আমি সেখানে গিয়েছিলাম। সেই দুর্দশাগ্রস্ত পরিবারের এই অবস্থাটা দেখে সত্যি কথা বলবার শক্তি আমি হারিয়ে ফেলেছি। আমি আল্লাহকে বলি, আল্লাহ, তাদের হয়ে যাওয়া, ঘটে যাওয়া যে ক্ষতি, তোমার রহমত ছাড়া এটি পূরণ সম্ভব নয়। আমরা চেষ্টা করেছি জামাত ইসলামের পক্ষ থেকে যৎসামান্য উপহার তাদের হাতে তুলে দেওয়ার জন্য। আমি সেখান থেকে এসেই কথা বলছি, সেই জন্য আমি আর সাজাতে পারছি না আমার কথাগুলোকে। অনুষ্ঠান সুন্দর হোক, সেটিই চাই। আমার জন্য দোয়া করবেন। আমি তো আলতাফনগর মসজিদে প্রতি জুমায় খুতবা দেই। আগামী দিনে বেঁচে থাকলে আবারও কথা হবে ইনশাল্লাহ। আপনাদের হৃদয়ে হোক আমার একটুখানি জায়গা, এতটুকু প্রত্যাশা আপনাদের হৃদয়ে বুনন করেই আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।